ভাই সবাই একটু হাত তুলো, ভাই একটু সবাই একটু হাত তুলো।
কে বলছে আছে?
ভাই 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 এটা কে?
এদিকে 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 এদিকে।
কই তাক?
কোথাও হবে, যাও
যাও যাও যাও,
যাও
যাও, বিস্কুট খাও বাবা। আমরা
এদিকে এদিকে এদিকে।
তোমরা কি রিলিফ নিয়ে গেছিলা?
জি, আমরা রিলিফ নিয়ে গেছিলাম।
এটা কে?
কে বলছে আছে?
ভাই সামনে খাইও, সাইজন সামনে।
বিভিন্ন সময়ে মায়ানমারে আটকে পড়া ২০ জন বাংলাদেশি নাগরিককে বানৌজা সমুদ্র অভিযান জাহাজযোগে আজ দেশে ফেরত নিয়ে এসেছে বাংলাদেশ নৌবাহিনী, যারা সবাই অল্প বয়সী কিশোর। জানা যায়, একটি অসাধু পাচারকারী চক্র চাকুরির প্রলোভন দেখিয়ে ও উন্নত রাষ্ট্রের কথা বলে তাদের মায়ানমারে প্রেরণ করে।
অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মানব পাচারের শিকার এই কিশোররা 2 বছর যাবৎ মায়ানমারের সংশোধনাগারে আটক ছিল। তাদের প্রত্যাবাসনে এই দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দীর্ঘদিন ধরে কূটনৈতিক আলোচনা চলমান ছিল। এমত অবস্থায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে মায়ানমার পৌঁছালে আটককৃত এই কিশোরদের প্রত্যাবাসনের দ্বার উন্মোচিত হয়।
রাজমিস্ত্রির কাজ করতাম, ওইখান থেকে আমাকে বিক্রি করে দেওয়া হয়। কাজে গেছি, ওইখান থেকে দালালের কাছে বিক্রি করে দেওয়া হয়। ওই দালালে বিক্রি করে দিয়ে আমাকে দালালের বিক্রি করে দেওয়ার পরে একদিন রাখছে ওইখানে টেকনাফের মধ্যে একটা পাহাড়ের উপর গুদামে। ওইখান থেকে আমাকে একদিন পরে পাচার করে দেওয়া হয় মায়ানমারে। মায়ানমারে আমাকে ওইখানে মারধর করে টাকা নিয়েছে 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা নেওয়ার পরে আমাকে 8 দিন 9 দিন পরে আমাকে আবার বড় বোর্ডে উঠে দেওয়া হয় যে নাকি মালয়েশিয়ার বোর্ডে।
বুঝতে পারছেন?
ওই মালয়েশিয়া যাওয়ার জন্য বোর্ডে উঠে দেওয়া হয়।
আচ্ছা, ঠিক আছে।
সাগরে আমরা প্রায় 6-7 দিন ছিলাম।
উপস্থিত প্রিন্ট, ইলেকট্রনিক ও ডিজিটাল মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
6-7 দিনের মধ্যে আমরা ওইখানে মিলিটারির কাছে ধরা খাইছি। ধরা খাওয়ার পরে আমাদেরকে জেল মারছিল। জেলে আমরা 2 বছর পর্যন্ত ছিলাম। 2 বছরের মধ্যে আমরা কীভাবে যে বাংলাদেশ চলে আসতে পারবো সেটা অনেক অনুভূতি ছিল। অনুভূতির আমাদের মা বাবার সাথে যোগাযোগ করছিলাম, অনেক চেষ্টা করে আসতে পারি নাই। এখান থেকে বাংলাদেশ নৌবাহিনী গিয়ে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ নৌবাহিনীকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।